এই রয়েছে ভারত বনাম আফগানিস্তানের মধ্যে match T twenty world cup দু হাজার চব্বিশে। ভারত এবং আফগানিস্তান এই দুটো দল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এর আগে মুখোমুখি হয়েছিল দু হাজার একুশ সালে, সেইবার কিন্তু ভারতীয় দল জিতে গিয়েছিল আর আফগানিস্তান হেরে গেছিলো। এবং টি টোয়েন্টি ক্রিকেটে আটবার মুখোমুখি হয়েছে, সাতবার জিতেছে ভারত আর একবারও জিততে পারেনি আফগানিস্তান, আর একবার নো রেজাল্ট হয়েছে, বৃষ্টির জন্য একটা ম্যাচ হয়নি, পরিত্যক্ত হয়েছে বৃষ্টির জন্য ম্যাচটা। এবার আফগানিস্তানের বিরুদ্ধে কিন্তু দু হাজার এশিয়া কাপে দু হাজার বাইশ সালে সে সেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছিল না, এশিয়া কাপ ছিল, সেখানে কিন্তু বিরাট কোহলি সেঞ্চুরি করে দিয়েছিল। সেখান থেকে যেন বিরাট কোহলি ফর্মে ফিরেছিল। বেশ কত বছর পর যেন পড়েছিল, আড়াই বছর না তিন বছর পর, তিন বছর পর আর কি সেঞ্চুরি করেছিল। সেই জন্য এই ম্যাচটা একটা হাড্ডাহাড্ডি হতে পারে। আফগানিস্তান, আমার মনে হচ্ছে আফগানিস্তান হয়তো জিততে পারবে না। হেড টু হেড রেকর্ডও ভারত এগিয়ে রয়েছে, আজকের ম্যাচটা জিতেও যাবে ভারত। বারবাডোসে ম্যাচটা রয়েছে রাত আটটা থেকে, আর বাংলাদেশের সময় কিন্তু রাত সাড়ে আটটা থেকে, ভারতীয় সময় আটটা থেকে। এই ম্যাচটা গুরুত্বপূর্ণ দুটি দলের জন্য, আফগানিস্তানের জন্য গুরুত্বপূর্ণ, আবার ভারতের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। ভারতের এই ম্যাচটা জিতলে অনেকটা এগিয়ে যাবে সুপার এইটে, আর এই সুপার এইটে এই ম্যাচটা একটা মানে ভালো ম্যাচ হতে চলেছে। তবে প্রথমে যদি আফগানিস্তান ব্যাট করে এবং ভারত যদি কম রানের ভিতরে তাদেরকে অল আউট করে দেয় বা কম রানের ভিতরে আটকে রাখে, তাহলে কিন্তু ভারত জিতবে। এবার ওরা যদি প্রথমে ব্যাট করে আফগানিস্তান, এবার বড় রান করে দেয়, সেক্ষেত্রে কিন্তু বড় রান চেস করা চাপের হয়ে যাবে। কিং কোহলি খেলে দিলে সেটা আলাদা ব্যাপার ভারতের, বাট এবার কিন্তু কিং কোহলি ওপেন করছে। আর এই আফগানিস্তানের বিরুদ্ধে আমার যতদূর মনে হচ্ছে ভারতীয় দল কুলদীপ যাদবকে নিতে পারে মোহাম্মদ সিরাজের জায়গায়। মোহাম্মদ সিরাজকে পরিবর্তন করে হয়তো নিয়ে আসা হতে পারে কুলদীপ যাদবকে। আর জাদেজা অক্সার প্যাটেল ছিল, থাকবে, এরকমই হয়তো হতে চলেছে প্লেয়িং ইলেভেন। আর ওইদিকে আফগানিস্তানের গুলবাদিন নায়েব তিন নম্বরে খেলছিল, তিনেই খেলবে। তারপরে গুরবাজ, ইব্রাহিম জাদরান এরা যেরকম খেলছিল খেলবে। তারপরে মোহাম্মদ নবী, রাশিদ খান এরা তো রয়েছে। ওমার জাই, ওমার জাইও কিন্তু ভালো, বাট অতটা কিন্তু খেলতে পারেনি এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, আমরা দেখিনি সেইভাবে ব্যাটে বা বলে কিন্তু পারফরমেন্স করতে দেখিনি। ভারতের বিরুদ্ধে করতেও পারে ওমার জাই। ওমার জাই প্লেয়ারটা ভালো, বাট দেখা যাক কী হয়। তারপর আফগানিস্তানের বিরুদ্ধে জ্বলে উঠতেই পারে হার্দিক পান্ডিয়া, ব্যাট হাতের কথা বলছি, বল হাতে তো আমরা তার ম্যাজিক দেখেছি। এটা যেহেতু বারবাডোসে খেলা, কে বলতে পারে শেষ দিকে একটা ছোটোখাটো ক্যামিও খেলে দিতে পারে হার্দিক পান্ডিয়া, আঠেরো বলে চল্লিশ রান বা কুড়ি বলে পঁচিশ রান, কুড়ি বলে পঁয়ত্রিশ রান, এরকম ছোটোখাটো ক্যামিও। এই ক্যামিওগুলোই তো শেষের দিকে ম্যাচের মোমেন্টাম নির্ধারণ করে। এই এইগুলোর জন্য অনেক সময় একটা টিম জিতে যায়, আবার অনেকটা একটা টিম হেরে যায়। এই জন্য এটা নির্ধারণ করাটাই কঠিন। আর যে কোনো বোলার যে কোনো বোলার যখন ডেথ বোলিংটা করতে আসে তখন কিন্তু একটু চাপে থাকে, তার কারণ অনেকে একটু মারটার খেয়ে গেলে সেই ওভারটা প্রচণ্ড মার খেয়ে যায়। আবার যারা ভালো বোলার তারা যদি প্রথমে একটা চার বা ছয় খায়, তারপর কিন্তু বলের মানে লাইন লেন্থ কিন্তু চেঞ্জ করে ফেলে, তখন সঠিক লাইন লেন্থে বল করে, তখন বাকি চারটে বলের মধ্যে হয়তো তিনটে বলই ডট বল দিয়ে দিল, একটা হয়তো মার খেলো বা একটা হয়তো দুই রান এক রান দিল। এটা হলো একটা ভালো কোয়ালিটির বোলারের বৈশিষ্ট্য। আর একটা বাজে কোয়ালিটির বোলারের বৈশিষ্ট্য কি, প্রথমে চার ছয় খেলে বা যে ডেথ বোলিংয়ে ভালো করতে পারে না, প্রথম দিকে ভালো করে পাওয়ার প্লেতে, যেমন ভুবনেশ্বর কুমার একটা ওভারে যদি চার বা ছয় খেয়ে শুরু করতো সেই ওভারটা ভালো করতে পারতো না ভুবনেশ্বর কুমার, মানে ডেথ বোলিংয়ের কথা বলছি। প্রথম দিকে ভালো করতো, বল সুইং করাতো, খুব ভালো বল করতো। এই অর্শদীপ সিং যে কাজটা করে প্রথমের দিকে এসে উইকেট নেওয়া, সেরকম উইকেট কাজটা ভুবনেশ্বর কুমারও করতো, কিন্তু বাট কাজের কাজ কিছু হতো না, ওই ডেথ বোলিংয়ে মার খেয়ে যেত, যার কারণে রানটা প্রচণ্ড বেশি দিয়ে দিত। তবে ভুবনেশ্বর কুমার একজন ভালো বোলার ছিল, একজন world class bowler, world class swing bowler. তার মতো সুইং বোলার ভারতে এখনও আসেনি। দীপক চাহার বা শার্দুল ঠাকুর ওরা অত ভালো কোয়ালিটির না। তবে ভারতের রাশিদ খানের বলটা দেখে খেলতে হবে। রাশিদ খানের বলটা একটু চাপের রয়েছে, রাশিদ খান যা বল করছে, রাশিদ খানের বলটা দেখে খেলতে হবে। আর ফাজল ফারুকির বলটা একটু ভারতের দেখে খেলতে হবে, তাহলে ভালো হবে। ফাজল ফারুকিও খুব ভালো সুইং করাচ্ছে, ভালো লাইন লেন্থে বল করছে, বেশ একজন ভালো একজন বোলার ফাজল ফারুকি, যে কিনা আইপিএলে একটা ম্যাচ খেলারও সুযোগও পায়নি, সব ম্যাচে বসেছিল। সেই প্লেয়ারই যেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আসলো, আফগানিস্তানের হয়ে খেলার সুযোগ পেলো, তখনই কিন্তু ভালো পারফরমেন্স করে দিল। এরকম কিন্তু অনেকেই রয়েছে যারা আইপিএলে ভালো করতে পারেনি বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু অনবদ্য পারফরমেন্স করে দিয়েছে, সেরা পারফরমেন্স করে দিয়েছে বা সেরা খেলে দিয়েছে। আর আফগানিস্তানের ফিল্ডিং অতটা ভালো হয় না, যদি ক্যাচ ট্যাচ মিস করে সেক্ষেত্রে এটা আলাদা ব্যাপার। তবে নূর আহমেদও খারাপ বোলার না, নূর আহমেদকে খেলাতে পারে ভারতের বিরুদ্ধে। নূর আহমেদ, তার সাথে রাশিদ খান আর তার সাথে মোহাম্মদ নাবি, একেবারে তিনজনে কিন্তু একেবারে সেরা সেরা হবে। আর অফ স্পিন বলটা এত সুন্দর করে মোহাম্মদ নবী, জাস্ট কোনো কথা হবে না, মানে সেরাই করে, খুব ভালো করে কিন্তু। সেই জন্য দেখতে হবে কি হয়। তোমাদের কি মনে হচ্ছে প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং কাকে কাকে নিলে সুবিধা হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর আজকের ম্যাচটা এরকম দুশো হতেও পারে, আফগানিস্তানের বিরুদ্ধে ভারত হয়তো প্রথমে ব্যাট করে দুশো করে দিল, এরকম হতেই পারে। তবে আফগানিস্তান করতে পারবে না, ভারতের যা বোলিং ভালো, করতে পারবে বলে আমার মনে হয় না। দুশো কম রান তারা করলে হয়তো একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, তার বেশি না। এবার যদি প্রথমের দিকে পার্টনারশিপ না ভাঙা যায়, একটা বড় পার্টনারশিপ হয়ে যায় ইব্রাহিম জারদান আর গুরবাজের, তাহলে আলাদা ব্যাপার। তবে আমার মনে হয় না বুমরা, আর্শদীপ এদের বল এরা খেলতে পারবে বলে। ওরা একটু গতিময় বোলারদের খেলতে পছন্দ করে না, মানে যেই গতি দিয়ে বল করে তখন কিন্তু খেলতে পারে না, এটাই সমস্যা। আর জাদেজা, জাদেজাকে আজকে বল দিক, কেমন বল করে দেখতে হবে। জাদেজা, তার সাথে অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব। আমরা ফাস্ট বোলিং জুটি দেখেছি, এবার একটা স্পিনার জুটি আমরা দেখতে চাই, যেটা ভারতের বরাবরই ভালো থাকে। এইবারও রয়েছে, বাট সেইভাবে ইউজ করেনি, যেহেতু আমেরিকায় ম্যাচটা হয়েছিল সেই জন্য আর ইউজ করা হয়নি। আর শিবম দুবেকেও আজকে মনে হয় খেলাবে, শিবম দুবেকে আর কাউকে বাদ দেবে না, ওই একটাই পরিবর্তন হতে পারে, সিরাজের পরিবর্তে কুলদীপ যাদব, শুধু পিচ অনুযায়ী খেলানো হবে বলে তাই কুলদীপ যাদবকে নামানো হবে। আর যদি কুলদীপ যাদবকে না নেয় তাহলে বড় ভুল করবে ভারতীয় দল, তার কারণ পরের ম্যাচই থাকবে বাংলাদেশের সাথে এবং অস্ট্রেলিয়ার সাথে, সেই ম্যাচে কুলদীপ যাদবকে দরকার হবেই হবে। এবার সেই ম্যাচেও যদি কুলদীপকে না নেয়, এবার এক ম্যাচে দেখে খেলে দেখা যেতে পারে কেমন খেলে। কুলদীপ নিঃসন্দেহে ভালো স্পিনার, ওয়ার্ল্ড ক্লাস বোলার, সবই মেনে নিচ্ছি, বাট এটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, হুট করে আসবে দুম করে ভালো করে দেওয়া কিন্তু মুশকিল। সিরিজে ভালো করা আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো করা কিন্তু আলাদা ব্যাপার। এই যে Suryakumar Yadav T twenty world কাপে এবার যেমন সেরকম খেলতেই পারেনি, একটা ম্যাচে খেলেছে তাও একটা ক্যাচ মিস হয়ে গিয়ে। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলেছিল, একুশে কিন্তু খেলতে পারেনি। এরকম মানে অনেক প্লেয়ার চাপ সামলাতে পারে না। আর পাকিস্তানের বিপক্ষে কখনোই সূর্যকুমার যাদব জ্বলে উঠতে পারে না। ঋষভ পান্ত তাও বোধহয় খেলেছে, কিন্তু জ্বলে উঠতেই পারেনি এই সূর্যকুমার যাদব। বিরাট কোহলিও খেলেছে পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের বিরুদ্ধে অনেক প্লেয়ার খেলতে পারে না, আবার অনেকে ভালো খেলে দেয়। যে আমরা অন্য টিমের বিরুদ্ধে খেলতে পারবো না তাও ঠিক আছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে জিততেই হবে, জিততেই হবে, ওটা কোনো ছাড় হবে না। এই এই হলো ব্যাপার। তো দেখা যাক এখন হুম কী হয়, এখন কিছুই বোঝা যাচ্ছে না আজকের ম্যাচটা বারবাডোসে। এবার পিচ আমার মনে হয় পরিবর্তন করবে না, পিচ ব্যাটিং সহায়কই পিচ হবে, খুব একটা বোলিং সহায়ক আজকেরটা পিচ হবে না। আর মোহাম্মদ নবী মোহাম্মদ নবী কিন্তু শেষ দিকে খুব ভালো ফিনিশ করে দিতে পারে, একটু দেখে শুনে বল করা উচিত। এই নবী এমন একদম ফিনিশার, একদম সুপার ফিনিশার, শেষ দিকে এসে ভালো ফিনিশ করে দেয়। তার সাথে রাশিদ খান রয়েছে, একেবারে যা সেরা কিন্তু ফিনিশার ভালো রয়েছে। ভারতের যেরকম শক্তিশালী, আফগানিস্তানেরও কিন্তু শক্তিশালী। আর ভারতের ওপেনাররা যেরকম একেবারে খেলতে পারেনি বিরাট কোহলি, রোহিত শর্মা, বাট ওদের কিন্তু ওপেনাররাই কিন্তু ম্যাচটা টেনে নিয়ে গেছে, টপ অর্ডার কিন্তু টেনে নিয়ে গেছে। কোনো ম্যাচে গুলবাদিন নাই বা আর গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ আর ইব্রাহিম জাদরান, ওরা কিন্তু শুরুটা উইকেটটা হারায় না, বাট ওরা চোদ্দো ওভার ব্যাট করে একশো তিরিশ রান করে কোনো উইকেট পায় না। ওরা জানে যে ওই রানটাই হয়তো গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, আর ওদেরকে সুযোগ দেওয়া যাবে না ক্যাচ মিস, ক্যাচ ফেলে টেলে দিয়ে। আর ওদেরকে হালকাভাবে নেওয়া উচিত হবে না, হালকাভাবে যদি না নেয় তাহলে ভালো করবে ওদের বিরুদ্ধে, না হলে ওদের বিরুদ্ধে ভালো করতে পারবে বলে আমার মনে হয় না। ওদেরকে হালকাভাবে নেওয়া লাগবে না, এটুকুই বলবো। আর ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ দলে ভালো ভালো এবার প্লেয়ার রয়েছে, ওয়েস্ট ইন্ডিজ ভালো পজিশনেও রয়েছে, ভালো খেলবে ওয়েস্ট ইন্ডিজ। নিকোলাস পুরান একজন দুর্ধর্ষ প্লেয়ার, দুর্ধর্ষ প্লেয়ার, দুর্ধর্ষ একেবারে অনবদ্য প্লেয়ার। তবে আমার মনে হচ্ছে আফগানিস্তানকে হালকাভাবে ভারতীয় দল নেবে না। আফগানিস্তানকে হয়তো ভারতীয় দল সাপোর্ট করে বা ভারতের অনেক প্লেয়ার তাকে সাহায্য করে, তাদের প্রশংসা করে, কিন্তু তাই বলে তাদেরকে জিততে দেবে না। এটা যেহেতু বিশ্বকাপ, তাদের বিরুদ্ধে ভালোভাবেই খেলবে, ভালোভাবেই খেলা উচিত বলে আমার মনে হয়। ভালোভাবে খেললে ভারত জিতবে, না হলে কোনো এবার আফগানিস্তানের কাছে যদি ভারত হেরে যায়, পরের ম্যাচ দুটো জিততেই হবে ভারতের, সেক্ষেত্রে চাপ হয়ে যাবে। আমার মনে হয় আফগানিস্তানকে হারাবে। তারপর তো বাংলাদেশের সাথে ম্যাচ রয়েছে, বাংলাদেশের সাথেও জেতা উচিত। এই দুটো ম্যাচ যদি জিতে যায় তখন কিন্তু ভারতের জন্য মানে সহজ হয়ে যাবে কাজটা। তার কারণ লাস্ট ম্যাচ থাকবে অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়ার সাথে যদি জিত হেরেও যায় অসুবিধা নেই, তার কারণ সুপার এইট থেকে সেমিফাইনালে চলে যেতে পারবে। আর যদি প্রথম ম্যাচটা হেরে যায় পরের দুটো ম্যাচ বাধ্যতামূলক জিততেই হবে, মানে দুটোই হবে do or die match. একটা ম্যাচে হারবে একেবারে বাদ চলে যাবে, ভালো খেলার পরও কাপ পাবে না বা ভালো খেলার পরও সেমিফাইনালে যেতে পারবে না। আর আরেকটা জিনিস শোনা যাচ্ছে, গৌতম গম্ভীর নাকি কোচ হতে পারে। এক তারিখে, জুলাইয়ের এক তারিখে নাকি ঘোষণা করা হবে যে ভারতের কোচ হবে গৌতম গম্ভীর। এবার গৌতম গম্ভীর যদি কোচ হয় ভারতের জন্য ভালোই হবে। আর রাহুল দ্রাবিড়ের কোচের মেয়াদ শেষ হচ্ছে, রাহুল দ্রাবিড় আর কোচিং করাতে ভারতের জন্য রাজি না। এটা একটা ভালো সিদ্ধান্ত। অনেকেই চেয়েছিল গৌতম গম্ভীর কোচ হোক, গৌতম গম্ভীর কোচ হচ্ছে, এর থেকে ভালো খুশির খবর আর কিছু হতে পারে না। গৌতম গম্ভীর ভারতের হয়ে ভালো ভারতের হয়ে ভালো করুক। এর আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে ভালো খেলেছে এবং সে চাপটা সামলাতে পারে এবং সে এমন কিছু সিদ্ধান্ত নিতে পারে বড় কোনো মাপের প্লেয়ার বাদ পড়ে গেল, সে ইয়ং প্লেয়ারদের সুযোগ দিল, কোটার ভিত্তিতে সুযোগ পায় না, যে কোয়ালিটি আছে তাকে খেলাবেই। সুনীল নারিনকে নিয়ে এসেছিলো জোরজবস্তি করে, ঠিক সৌরভ গাঙ্গুলি যেরকম অনিল কুম্বলেকে সুযোগ দিয়েছিল, মানে যে একসময় সুযোগ বিদেশের মাটিতে তাকে খেলাতে চাইছিল না, কিন্তু সে নির্বাচকের বিরুদ্ধে গিয়ে বলেছিল, সেরকম কিন্তু খেলাবে, ভালো হবে। এবং আজকের ম্যাচটা অবশ্যই জিতুক। আর আজকে অনেকেই দেখবে আজকের খেলাটা, আজকে আমিও দেখবো, আজকের খেলাটা পুরোপুরি দেখবো। জাতীয় সঙ্গীতটা দেখতে বেশ ভালো লাগে। দুই দলের যখন জাতীয় সঙ্গীতটা হয় অনেকে পুরোপুরি দেখতে পারে না, তার কারণ আস্তে আস্তে লেট হয়ে যায় কাজের থেকে এসে, তারপর অনেকে খেলা দেখে। আর এই ভাবলেই কেমন লাগে, এই আইপিএল হলো, আইপিএলের পর আইপিএলের পর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর আর কিছুই নেই তেমন, মানে সেরকম কোনো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট নেই, আর খেলা দেখে মজাও আসবে না। এটাই তো, দেখা যাক কী হয় আজকের ম্যাচটা কে জেতে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আজকের ম্যাচটা কে জিতবে, আফগানিস্তান না ইন্ডিয়া। আজকে কি পারবে আফগানিস্তানকে হারাতে ভারত? দু হাজার একুশে তো হারিয়ে দিয়েছিল, বাট ভারত ছিটকে গেছে তখন আর কি আফগানিস্তানকে হারিয়েছে। তখন যদি নাও হারাতো, যদি হেরেও যেত আফগানিস্তানের কাছে কোনো যায় আসতো না, মানে ম্যাচটার কোনো ভ্যালু ছিল না। এবার কিন্তু ভ্যালু থাকবে, এবার হারাতেই হবে সুপার এইটে, তাহলে কিন্তু অনেকটা এগিয়ে যাবে ভারতীয় দল। মানে সুপার এইটের এক একটা করে ম্যাচ জিতবে এক একটা দল, এবং ওই সেমিফাইনালের দিকে এক একটা করে ধাপ এগোবে। আর যদি হেরে যায় তাহলে পিছিয়ে পড়বে, সেক্ষেত্রে চাপ হয়ে যাবে। তবে চাপ হয়ে যাবে কিন্তু ছিটকে যাবে না কিন্তু। পরপর এবার পরপর দুখানা ম্যাচ যদি ভারত হেরে যায় তাহলেই ছিটকে যাবে, বা যে কোনো দল দুটো ম্যাচ হারলে ওখান থেকে ছিটকে যাবে। দুটো ম্যাচ যদি না হারে তাহলে ছিটকে যাবে না, একদম খেলায় থাকবে আর কি, এবং সেমিফাইনালে যাবে। তারপর সেই সেমিফাইনাল থেকে ফাইনালে গেল, ফাইনাল তারপর জিতলো, সে সেক্ষেত্রে আলাদা বিষয়। পুরো ধাপে ধাপে সব আসবে, আগে জিততে হবে, জিতলে তবে তো হবে। মোহাম্মদ নবী কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে ভালো খেলে, গুলবাদিন নাইবও ভালো খেলে, গুরবাজ আর ইব্রাহিম জাদরান এর আগে ভালো খেলতে দেখিনি আমি। এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোধহয় এবার নতুন খেলছে ইব্রাহিম জাদরান।
ওমারজাই নতুন খেলছে, রাশিদ খান ভালো বল করতে পারে, রাশিদ খানের গুগলিগুলো কী করে ভারত পিক করবে ওইটাই সমস্যা হতে পারে। আর নূর আহমেদের বল খেলতে ভারতের সমস্যা হতে পারে। ভারতের একটু স্পিনটা ভালো খেলা উচিত, স্পিন যদি মারাত্মক করে মানে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, সেক্ষেত্রে হয়তো বেশি রান নাও হতে পারে, হতেও পারে একশো তিরিশ পঁয়ত্রিশ রান হবে। এই পিচে যদি খুব টান করে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে খেলা, সেক্ষেত্রে দুই দলেরই কিন্তু কম রান হবে, হয়তো কম লো স্কোরিং ম্যাচ হবে, তবে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে হয়তো পাবো। আর যদি ওরকম কিছু না হয়, লো স্কোরিং ম্যাচ মানে স্পিন অতটা না হচ্ছে, তাহলে বেশি রানই হবে। তো এখন দেখা যাক কী হয়। হাই স্কোর, তবে আমি চাই হাই স্কোরিং ম্যাচই হোক, একশো ষাট পঁয়ষট্টি অন্তত হোক, তাহলে খেলাটা দেখে মজা আসে। একশো তিরিশে সত্যি কথা বলতে মজা আসে না, একশো ষাটে যতটা মজা আসে। একশো তিরিশে শুধু উইকেট পড়বে, আমরা উইকেট দেখবো, শুধু উইকেট দেখে মজা নেবো, চার ছয় কম দেখবো। আর একশো ষাটে পঁয়ষট্টিতে তাও চার ছয় মোটামুটি দেখা যাবে। আর এইদিকে তো আবার পনেরো শতাংশ ম্যাচ ফি কেটে নেওয়া হলো তানজিম হাসান সাকিবের। বাংলাদেশের সেরা বোলার, বর্তমানে সেরা ফর্মে রয়েছে, সেরা বল করছে, বাট পনেরো পার্সেন্ট ম্যাচ ফির মানে কাটা গেছে, তার কারণ সে আচরণ বিধি আর কি লঙ্ঘন করেছেন, তার কারণ কথা শোনেনি, মানে কথা মানে নিয়ম মানেনি আর কি, প্লেয়ারদের ধাক্কা দিয়েছে। নেপালের নেপালের ম্যাচ চলাকালীন নেপালের যে ক্যাপ্টেন রোহিত পাউডেল তাকে স্লেজিংও করেছিল, আবার স্লেজিং করেছিল, তারপর আবার তাকে ধাক্কাও দিয়েছিল, তার সাথে কথা কাটাকাটি হচ্ছিল, সেই জন্য মানে তার আর কি আচরণ ভঙ্গের কারণে পনেরো পার্সেন্ট ম্যাচ ফি কাটা গেছে। আর এদিকে নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসন, কেন উইলিয়ামসনকে কিন্তু মানে সে নিজেই আর কি পদত্যাগ করেছে। এই পদত্যাগ আগে করা উচিত ছিল অন্তত টি টোয়েন্টি ক্রিকেট থেকে। টি টোয়েন্টি ক্রিকেটে সে নিজের রেকর্ড নিজে দেখে বোঝা উচিত ছিল যে না, মানে আমার টি টোয়েন্টি খেলা উচিত না, বা সে ভালো ক্রিকেটার অবশ্যই ঠিক আছে, কিন্তু টি টোয়েন্টির জন্য কিন্তু অতটা উপযুক্ত না, যার স্ট্রাইক রেট কম, গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে পারেনি, মানে সেই প্লেয়ার মানে খুবই বাজে রেকর্ড। তারপরে ক্যাপ্টেন্সি ভালো অবশ্যই করে, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে সে কিন্তু ক্যাপ্টেন হিসেবে অতটা সাকসেসফুল না। তার থেকে ভালো হতো তার পরিবর্তে অন্য কাউকে অধিনায়ক করে সে সরে যেত, সেটা আগেই ভালো হতো। এটাই আর কি ভুল করেছে কেন উইলিয়ামসন। এখন তো নয় ছেড়েছে সেটা আলাদা বিষয়, কিন্তু এটা আগে করা উচিত ছিল, তাহলে ভালো হতে পারতো। আগে করলে একদম বেস্ট হতে পারতো আর কি, এটাই। তো ওই জন্য আর কি বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন কেন উইলিয়ামসন। ওই সামনে যে ম্যাচগুলো রয়েছে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ গেলে কী হয়, হয়তো সব সিরিজে খেললো না, হয়তো যেই সিরিজে কেন উইলিয়ামসন খেলতে চাইলো সেখানে হয়তো নিল, তাকে হয়তো অবহেলা করবে না। এটা মনে রাখা উচিত কেন উইলিয়ামসনের নেতৃত্বে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল জিতেছিল কিন্তু নিউজিল্যান্ড। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এগুলো কিছু পায়নি ঠিকই, হেরে গেছে বা খারাপ খেলেছে, সবই মেনে নিচ্ছি, কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা জেতাও কিন্তু একটা বড় কৃতিত্বের বিষয়। সেই জন্য মানে কেন উইলিয়ামসন এটাই ভুল করেছে, এটা ছেড়ে দিত। যেমন স্টিভি স্মিথ বাদ পড়েছে টিম থেকে। এদের নিজেদেরই টি টোয়েন্টি থেকে সরে যাওয়া উচিত। এই জন্য বাবর বাবর আজমের সমালোচনা করেছেন বীরেন্দ্র সেহবাগ। সমালোচনা করে বলেছেন, অধিনায়ক পরিবর্তন হলে বাবর আজম পাকিস্তানের টি টোয়েন্টি দলে জায়গা পাওয়ার যোগ্য নয়। আমি তাকে কখনো পেসারদের বিরুদ্ধে পা ব্যবহার করে কভারের উপর দিয়ে ছক্কা মারতে দেখিনি। সত্যি কথা বলতে বাবর আজম একটু কোয়ালিটি বোলিং, একটু ভালো বোলিংয়ের এগেনস্টে বাবর আজম চলে না। বাবর আজমের থেকে গিলের গিল বোধহয় ভালো প্লেয়ার। গিল তাও ওরকম পা বাড়িয়েও শট খেলে, পুল ফুল খেলে, অনেক ভালো প্লেয়ার। মানে বাবর আজম সেই লেভেলের এখনও প্লেয়ারই না, মানে সেরম। তার সাথে নাকি আবার বিরাট কোহলির তুলনা হয়। বিরাট কোহলি কোথায় আর বাবর আজম কোথায়, সেটা কি আর হয়? ওর জন্য পাকিস্তানের অনেক ক্রিকেটার বাবর আজমের সমালোচনা করে, প্রশংসা করে বিরাট কোহলি। তার কারণ একা হাতে ম্যাচটা বের করে দেয় বিরাট কোহলি, যেটা বাবর আজম পারে না। এই জন্যই তো ট্রল হয়। এবার আফগানিস্তান আর এই ইন্ডিয়ার মধ্যে ম্যাচটা, এইটা খুব ভালো হতেও পারে, আবার হয়তো এরকম হলে এত স্লো হলো, মানে এত কম স্কোরিং দেখে মজা আসলো না। লো স্কোরিংটা না হয় বা আফগানিস্তান একেবারে খেলতে পারলো না, সেটাও যেন না হয়, তাহলে খেলা দেখে মজা আসবে না। আর এখন তো সুপার এইটের পর্বগুলো, মানে সুপার এইটের খেলাগুলোই বাকি, এগুলো জিততে হবে, প্রতিটা দলেরই জিততে হবে। আর রাত আটটা থেকে কিন্তু ম্যাচগুলো আছে। এই ম্যাচগুলো এই ম্যাচগুলো সকালে দেয়নি কেন বা অনেকে দেখতে পারেন, একটা করে ম্যাচ দিয়েছে, মাঝে মাঝে দুটো করে ম্যাচ রয়েছে। কোনো কোনো দিন দুটো করেও ম্যাচ যে নেই তা না, দুটো করেও ম্যাচ রয়েছে। এরকমভাবে কিন্তু ম্যাচগুলো ফেলানো হয়েছে। রয়েছে ভারতের বিভিন্ন সিরিজের ম্যাচে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেলে ওয়ান ডেতে ফিরতে পারে শ্রেয়াস আয়ার, নীতিশ কুমার রেড্ডি, ইয়াস দয়াল, তারপরে অভিষেক শর্মা, যে যেসব তরুণ ক্রিকেটার রিঙ্কু সিং, এরা সকলে বোধহয় জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে হয়তো সুযোগ পেতে পারে। তিলক বর্মার ব্যাপারটা দেখতে হবে সুযোগ পায় নাকি, মাঝে কিন্তু সুযোগ পেয়েছিল টি টোয়েন্টিতে, এবার সুযোগ পায় নাকি সেটা দেখতে হবে। আর সূর্যকুমার যাদব হয়তো অধিনায়ক হতে পারে। সূর্যকুমার যাদব অধিনায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে জিম্বাবুয়ে সিরিজে। এর আগেও সাউথ আফ্রিকা সিরিজে কিন্তু সে অধিনায়ক হয়েছিল আর কি। আর বেশিরভাগ সময় হেরে গেছে কেন উইলিয়ামসন। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল শুধু জিতেছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ দু হাজার উনিশের ফাইনাল হেরেছে, হারলো ইংল্যান্ডের কাছে সে বাউন্ডারি কাউন্টের মাধ্যমে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হেরেছে ফাইনালে দু হাজার একুশ সালের, অস্ট্রেলিয়ার কাছে হারলো। তারপর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশের সেমিফাইনালে হেরেছে। তারপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ষোলো সেমিফাইনালে হেরেছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশের সেমিফাইনালে হেরেছে। মানে এতগুলো হেরেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দুটো ফাইনাল, তিনটে সেমিফাইনাল, আর একটা ট্রফি জিতেছে, একটা তাও তো পেয়েছে। বিরাট কোহলি কিচ্ছু পায়নি। ওই কারণে তাকে তো ক্যাপ্টেন্সি থেকেই সরিয়ে দেওয়া হলো বিরাট কোহলি ওই কাপ পায়নি বলে। এরকম কোনো দল করে না, কিন্তু বিরাট কোহলির বেলা করেছিল। কি মনে করেছিল বিরাট কোহলির কাপ পাবে না, তারপর সরিয়ে দিয়ে রোহিতকে অধিনায়ক করলো। রোহিতও তো মানে রোহিতও সেই একই অবস্থা, মানে কাপ আর পাচ্ছে না। সেটাই মানে যার জন্য সরিয়ে দেওয়া হলো সেটাও আর হচ্ছে না।
টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে সেখানেও বিরাট কোহলি অধিনায়ক ছিল ভারতের, সেখানে তো হেরে গেছিলো ভারত। তারপরেই তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে লাস্ট দেখা হলো, তারপর বলা হলো বিরাট কোহলিকে সরিয়ে দেওয়া হবে, তারপর সরিয়ে দেওয়া হলো। পাকিস্তান টিমে কেউ কাউকে সাপোর্ট করেনি। কেউ কাউকে যখন সাপোর্ট না করে, দলের মধ্যে যখন ঝামেলা দেখা দেয়, একে অপরকে সাপোর্ট না করে, পাশে না থাকে, তখন কিন্তু সেই দল কখনোই ভালো করতে পারে না। ওই জন্য পাকিস্তান ভালো করতে পারেনি। পাকিস্তানের এই অবস্থা ওই যে ওই কারণেই হয়েছে, একমাত্র ওই কারণেই হয়েছে পাকিস্তানের যে মানে তারা এত খারাপ পারফরমেন্স করেছে ওই কারণে। একজন একজনের পাশে দাঁড়ায়নি, জেতানোর চেষ্টা করেনি। গ্যারি কার্স্টেন কোচ হয়েছে, ওই জন্য বলেছে ভারতের সাথে আমি অনেক বছর যুক্ত ছিলাম, ভারতীয় টিম দলগত ছিল, পাকিস্তানের টিম দলগত না, এটা দেখে খুব খারাপ লাগছে, এই জন্য আমরা ভালো করতে পারিনি। পাকিস্তানের বোলারদের একটু বেশি অ্যাটিটিউডও বটে, ওই জন্যও খেলতে পারেনি ভালো। তবে ব্যাটারদের বাবর আজম এমন স্লো খেলে সে ঘুম পেয়ে যায় তার স্লো খেলা দেখে। ওই জন্যই তো বীরেন্দ্র সেহবাগ তার টি টোয়েন্টি ব্যাটিং নিয়ে সমালোচনা করেছেন এই একই কারণে, এত স্লো ব্যাটিং করে, রিজওয়ানও স্লো ব্যাটিং করে, মেরে ব্যাটিং করার কেউ নেই, দলই একটা ঠিকঠাকভাবে সাজায় না। পাকিস্তান সেভাবে দলই সাজাতে পারেনি, এই দল নিয়ে কাপ নেওয়া যায় না বা সেমিফাইনালে যাওয়া যায় না, সুপার এইটে যেতে যাওয়া যায় না, আর ওইগুলো সেমিফাইনাল ফাইনাল তো অনেক দূরের কথা।